নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. চলে এসেছি ভগ্নাংশের আবারও একটা নতুন ক্লাস নিয়ে। আজকে আমি তোমাদের শেখাবো ভগ্নাংশের ভাগ কিভাবে করতে হয়। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। ভগ্নাংশের গুণ যদি তোমরা শিখে থাকো তাহলে ভগ্নাংশের ভাগ তোমরা খুব সহজেই করতে পারবে। যেমন করে তোমরা ভগ্নাংশের যোগ শিখলে বিয়োগ করতে পারছিলে, ঠিক সেই রকমভাবেই ভগ্নাংশের গুণ যদি তোমরা করতে পারো ভাগ অবশ্যই তোমরা করতে পারবে। দেখো, আমি তোমাদের এখানে একটা ভগ্নাংশের ভাগ একটা নিয়েছি। কি আছে? দুইয়ের তিন ভাজিত পাঁচের সাত। ঠিক আছে, এই দুইয়ের তিনের থেকে পাঁচের সাত আমাদের ভাগ করতে হবে। কীভাবে করবো ভাগটা? সবার প্রথমে যেটা করব সেটা হচ্ছে এই যে আগের সংখ্যাটা আছে দুইয়ের তিন, এটা লিখে নেব। এই যে ভাগের চিহ্নটা রয়েছে, এই ভাগের চিহ্নটা আমি তখন করব হচ্ছে গুণ চিহ্ন। আর গুণ চিহ্ন করার সাথে সাথে আমাদের কি করতে হবে, এই ভাগ চিহ্নের পরবর্তী থাকা ভগ্নাংশ বা সংখ্যাটি সেটি আমাদের লব হরে পরিবর্তিত হবে। তাহলে কি বললাম, এই যে দুইয়ের তিন প্রথমে আছে লিখেছি, আর এই যে ভাগ চিহ্নর বদলে লিখেছি হচ্ছে গুণ চিহ্ন। আর এই গুণ চিহ্ন সাথে সাথে যখনই আমি লিখব তখনই এই যে পাঁচের সাতটা এই লব হর পরিবর্তিত হবে, তখন হয়ে যাবে সাতের পাঁচ। তাহলে কি হলো দেখো, ভাগ চিহ্নের বদলে আমি গুণ চিহ্ন করেছি, আর এই ভাগ চিহ্নের পরবর্তী সংখ্যা, আগের সংখ্যা কিন্তু নয়, আগের সংখ্যাটা দেখো আমি একই রেখেছি, পরিবর্তন শুধুমাত্র করেছি আমি এই ভাগ চিহ্নের পরের সংখ্যাটা, পাঁচের সাতটা আমি লবটাকে হরে নিয়ে গেছি আর হরটাকে লবে নিয়ে এসেছি। তাহলে দেখো সাতের পাঁচ হয়েছে। এবার এটা আমরা যেমন করে গুণ করি ঠিক সেরকমভাবে গুণ করব। প্রথমে আমরা দেখো লঘিষ্ঠ আকারের চেষ্টা করব, কোনাকুনি, কোনোভাবে এরা কাটাকুটি যাবে না, তাই আমাদের কি করতে হবে, লবে লবে গুণ করতে হবে, হরে হরে গুণ করতে হবে। তাহলে দুই গুণ সাত, আর এখানে করতে হবে তিন গুণ পাঁচ, তাহলে সাত দুগুণে চোদ্দো আর পাঁচ তিন পনেরো। তাহলে আমাদের ভাগফল বেরিয়ে গেল। বুঝতে পেরেছ? দেখো আমি আর একটা তোমাদের উদাহরণ নিয়ে নিয়েছি। কি কি করেছি, দশের পনেরো ভাজিত তিরিশের আঠেরো। তাহলে আমরা ঠিক আগেরটার মতনই এটাও করব। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এই যে প্রথমে যে ভগ্নাংশটা আছে সেটা আমরা একই রেখে দেবো, দশের পনেরো, আর এই ভাজিত চিহ্নটা হয়ে যাবে গুণ চিহ্ন, ভাগ চিহ্নটা গুণ চিহ্নে পরিবর্তিত করব। আর তারপর জন্য কি করতে হবে, এই যে চিহ্নর পরবর্তী যে ভগ্নাংশটা রয়েছে সেটা আমাদের উল্টে যাবে, লবটা হরে যাবে, হরটা লবে আসবে। এবার আমরা যেমন করে গুণ করি, দেখি কাটাকুটি যায় নাকি। দেখো কাটা তো কাটতে তো হবে, এটা আমি পাঁচ দিয়ে দিচ্ছি, পাঁচ দুই দশ আর পাঁচ ছয় তিরিশ। আবার দেখো দুই দিয়ে যাবে, দুই একে দুই, দুই তিনে ছয়। এটা দেখো তিন দিয়ে যাবে, তিন তিন পাঁচে পনেরো আর তিন ছয় আঠেরো। তাহলে আমাদের ওপরে কি কি থাকছে? এক গণিত ছয় আর নিচে থাকছে পাঁচ গণিত তিন। তাহলে কত হবে? ছয় একে ছয়, পাঁচ তিন পনেরো। আবার এটাকে দেখো তুমি আর একবার কাটতে পারবে, যেটা আমাদের এখানেই হতো তিন দিয়ে, তিন দুই ছয়, তিন পাঁচ পনেরো। তাহলে আমাদের ভাগফল কত বেরিয়েছে? দুইয়ের পাঁচ। এবার দেখো তোমাদের একটা ভগ্নাংশের সাথে একটা পূর্ণ সংখ্যার ভাগ করে তোমাদের দেখাবো। তাহলে প্রথমেই আমরা কি করব? দুইয়ের পাঁচ, এই যে ভাগ চিহ্নটা আছে এই ভাগ চিহ্নটা প্রথমেই আমরা দিয়ে দিচ্ছি। এবার তোমাদেরকে আমি বলেছি কোনো পূর্ণ সংখ্যা যদি থাকে তার নিচে সবসময় হরে এক থাকে, তাই আমি কি করব? চার নিচে এক করব। এবার এটাকে আমরা এই একই রকমভাবে গুণে নিয়ে আসবো। এবার দুইয়ের পাঁচের জায়গায় দুইয়ের পাঁচই লিখলাম, গুণ চিহ্ন করে দিলাম ভাগ চিহ্নটা, আর এই চারের একটাকে করলাম একের চার। এবার আমরা লঘিষ্ঠ আকারে করি, দুই একে দুই, দুই দুই চার, তাহলে ওপরে থাকছে এক গুণ এক আর নিচে থাকছে পাঁচ গুণ দুই, তাহলে এক গুণ এক আর পাঁচ দুই দশ, একের দশ। আশা করি বুঝতে পারছো। এখানেও আমি একটা পূর্ণ সংখ্যার সাথে একটা ভগ্নাংশের ভাগ দেখাচ্ছি, কিন্তু এক্ষেত্রে আমি কি করেছি, ভাগটা করার সময়তে পূর্ণ সংখ্যাটা ভাগের পরবর্তীতে রেখেছি, কিন্তু এখানে দেখো ভাগ চিহ্নের আগে রেখেছি। এইভাবে তোমাদের একটা করে দেখাই। একই রকম প্রসেসেই আমাদের করতে হবে। এখানে আমাদের যে দুইটা আছে ভগ্নাংশের নিচে আমি এখানে এক লিখে নিচ্ছি, ভাগ চিহ্নের জায়গায় ভাগ চিহ্ন রাখছি, আর এখানে ছয়ের সাতই করছি। এবার আমাদের কি করতে হবে, এটার জায়গায় এটা রেখেই দেবো দুইয়ের এক, ভাগ চিহ্নের বদলে গুণ চিহ্ন হবে, আর ছয়ের সাতটা হয়ে যাবে সাতের ছয়। এবার আমাদের এটা কাটাকুটি করতে হবে। দুই দিয়ে যাবে দেখো দুই একে দুই, দুই তিন ছয়, তাহলে ওপরে থাকছে আমাদের এক গুণ সাত, নিচে থাকছে এক গুণ তিন, সমান হচ্ছে সাতের তিন। এবার এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে আসতে পারবো, মিশ্র ভগ্নাংশে কীভাবে আনতে হয় আমি তোমাদেরকে সেটা দেখিয়েছি। তাহলে এখানে হবে তিন দুইয়ের ছয়, তিন পূর্ণ দুই পূর্ণ একের তিন। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এটা হয়েছে। এবার দেখো আমি একটা মিশ্র ভগ্নাংশের সাথে একটা পূর্ণ সংখ্যার ভাগ করে তোমাদের দেখাচ্ছি। মিশ্র ভগ্নাংশকে প্রথমে আমরা ভগ্নাংশে নিয়ে আসবো, তার জন্য কি করব আমি সাত পাঁচ পঁয়ত্রিশ একে ছত্রিশ, ছত্রিশ বাই সাত ভাজিত ছয়টা আমি করে দিই ছয় বাই এক। এবার এই ছত্রিশ ভাজিত সাতটা একই থাকবে, ভাগ চিহ্ন গুণ চিহ্ন, আর হয়ে যাবে একের ছয়, ছয় দিয়ে কাটবে ছয় একে ছয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে এখানে হচ্ছে ছয় গুণ এক আর নিচে থাকছে সাত গুণ এক, তাহলে হচ্ছে ছয়ের সাত।
বুঝতে পেরেছ? এবার আমি তোমাদের দুটো মিশ্র ভগ্নাংশের ভাগ করে তোমাদের দেখাচ্ছি। মিশ্র ভগ্নাংশটা প্রথমে আমরা ভগ্নাংশে নিয়ে আসি। সাত পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর চারে হচ্ছে যে উনচল্লিশ, ভাজিত এটাও আমরা করে নেব দশ একে দশ আর তিনে তেরো, তেরো বাই দশ। এবার আমরা এটা উল্টে দেব, উনচল্লিশের পাঁচটা একই থাকবে, গুণ চিহ্ন দশ হচ্ছে তেরো, তেরো একে তেরো, তেরো তিন উনচল্লিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, তাহলে তিন গুণ দুই এক গুণ এক। তাহলে এখানে দেখো কত বেরোচ্ছে, আমি নিচে সমান দিয়ে করে দিচ্ছি এখানটা, তিন দুগুণে ছয়, ছয় বাই এক। দেখো ছয় বাই এক বেরিয়েছে। আমি কি বলেছি, কোনো পূর্ণ ভগ্নাংশের নিচে যদি এক থাকে তাহলে সেটা শুধুমাত্র সেটাই লিখতে হবে, তাই আমরা এখানে শুধু ছয় করব। আশা করি আমার ভগ্নাংশের ভাগ তোমরা বুঝতে পেরেছো কিভাবে বোঝালাম। এবার থেকে তাহলে ভগ্নাংশের ভাগ করতে আর কোনো সমস্যা নিশ্চয়ই হবে না তোমাদের। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।